প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে আছেন। এজন্য আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া আদায় করছি। সাথে সাথে আপনাদেরকে বলতে চাই, জাতির জনক টুঙ্গিপাড়ার মাজারে আজ আমরা শপথ গ্রহণ করেছি, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার আগ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। বন্ধুগণ, আজকে যারা ভীতি এবং নৈরাজ্য সৃষ্টি করছে, তারা সংখ্যালঘু এবং বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে মুজিব পাগল ভাইয়েরা, বাংলাদেশের সকল স্থানে আপনারা দুর্বার প্রতিরোধ গড়ে তুলুন, এই আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি।
বাংলাদেশের মাটিতে আমরা সসম্মানে তাকে ফিরিয়ে আনবো। তাকে না আনা পর্যন্ত জাতির পিতার কবর সামনে রেখে আবারও শপথ করিতেছি যে কেউ ঘরে ফিরে যাব না। জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! জয় শেখ হাসিনা!
দেশ বাঁচাতে আবার যদি রাজপথে ফের নামতে হয়, রক্ত দিয়ে দেশ বাঁচাবো, শেখ হাসিনা হবে জয়। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ষড়যন্ত্র রুখে দিয়ে এক হব সবাই। লক্ষ শহীদের রক্তে মাখা আমার সোনার বাংলা, ভয় করি না বুলেট বোমা দাঙ্গা মিছিল হামলা।